তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
লাঠিটা নিচ্ছ কেন?
এটা তোমার ব্যাগ দাস ভাই,
মারবে না তো আবার?
টাকা তো ভাই পাঠায় না আমাকে।
আমি?
হ্যাঁ, 600 টাকা করে তো ভাই পাঠায়।
কোথার থেকে দিয়েছে গো?
এটা কেরালা থেকে।
কেরালার থেকে?
দেখি এটা একটু দাও
এটা নষ্ট হয়ে গেছে, ঠিকভাবে রাখতে হবে, এগুলোই তো তোমার স্মৃতি।
হ্যাঁ,
চলো হেই গাইস, অনেকদিন পরে আবার তোমাদের সাথে ব্লগে দেখা হচ্ছে। কারণ আমি আজকে এসেছি ভাই রানাঘাটে। কেন এসেছি, কি কারণে, সব কিছু বলবো। যাই হোক, আজকে আবার অনেকদিন পর ব্লগ আসতে চলেছে, আর এই ব্লগটা কিন্তু ভাই ধাসু ব্লগ হতে চলেছে, ফুল মজা হতে চলেছে ব্লগে। আর আজকে সাথে আছে হচ্ছে আমি আছি, আমি তো আছি, ঠিক আছে, সাথে আবার শিউলি আছে, ঠিক আছে। তো এখান দিয়ে যাবো একটা জায়গায় একটা বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে। তো চলো, সেই ব্যক্তিটা কে আর সেই ব্যক্তিটা কেমন আছে, কি করছে না করছে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না। ছাতা মাথা বন্ধ কর, ধাওয়া দেবে না। ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু আমাদের রানুদির বাড়িতে, দেখতেই পাচ্ছ। আদি সপ্তাহ তো ব্যাপার আছে, এই দেখো জঙ্গল।
তো দেখি রানুদি কেমন আছে।
পিসি কেমন আছো? ভালো আছো?
ও রানুদি, তোমার অনেকদিন ব্লগ ট্লগ কিছু দেখছি না, কেমন আছো বলো?
তোমাকে অনেকদিন দেখা যাচ্ছে না, তুমি কেমন আছো?
যেমনটা তোমার দেখতে যাও
যেমনটা আমরা দেখতে চাই
খাওয়া দাওয়া হয়েছে?
না, চাল নেই ঘরে, রান্না করার কিছু নেই, চা পাতা নেই, চিনি নেই, না চিনি নেই, দুধ নেই, কোনো বিস্কুট নেই, কোনো খাবার নেই ঘরে।
একদম। তোমার এখানে ভাল লাগে থাকতে?
আমরা কোথা থেকে এসেছি জানো? জানো, আমরা রিষড়া থেকে এসেছি। শ্রীরামপুর নাম শুনেছো? শেওড়াফুলি, শ্রীরামপুর, গঙ্গার ওপারে।
তো তোমার আওয়াজ শুনবো বলে, তোমার সাথে দেখা করবো বলে।
হ্যাঁ তাই তো।
আর এত ফ্যান ফলোয়িং, দরজাটা খোলো, নাহলে হবে কি করে?
আচ্ছা,
কোথায় যাচ্ছ গিয়ে?
হ্যাঁ
খুলবো না দরজা?
হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, না না খোলো খোলো খোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খোলো দিদি।
আগে বলো তোমার শরীর ভালো আছে?
তোমার শরীর কেমন আছে?
আমার শরীর ভালো আছে গো।
বলছি চাল এনে দেবো, আর কি আনবো বলো?
নিয়ে আসো
ডাল,
চাল ডাল, তারপরে কি বলে,
তুমি চলো, যাবে আমার সাথে বাজার করতে?
না আমি যাবো না, তুমি নিয়ে আসো।
তুমি গেলে যেতে পারো, কিন্তু তুমি তোমার নিজের ইচ্ছা মতো পছন্দ মতো বাজার করে আনতে পারো।
না না, ঢপবাজি ছাড়ো, আমি যাবো না। তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে এসো।
ঢপবাজি হলো, আমি ঢপবাজি মারছি?
মনে হয় না, কিন্তু নিয়ে আসবে তুমি, সেটাই ভালো হবে।
আচ্ছা আমি নিয়ে আসবো তো, ঠিক আছে আমি নিয়ে আসছি, কিন্তু তোমাকে তো বলতে হবে কি কি নিয়ে আসবো
হ্যাঁ আচ্ছা, ওই যে বললাম না, ওই যে তোমার নামটা কি বললাম, চাল ডাল, তারপরে ম্যাগি, তারপরে
বলো।
আচ্ছা ম্যাগি,
কি বলে ম্যাগি দুধ, তারপরে তোমার কি কি বলে,
চাল ডাল ম্যাগি আর কিছু আনবো না?
ডাল, ডাল, ডিম, ম্যাগি, এই চারটে নিয়ে আসি, তারপরে যেটা বলবো আবার নিয়ে আসবো।
হুম, আর একটু জলও আনতে হবে তাই না দিদি?
হ্যাঁ খাবার জল, তারপরে দুধ, দুধও তো নেই ঘরে, দুধ দুধ চিনি।
খাবার জল, দুধ, দুধ আমরা কিনে নিয়ে আসি।
তা এখন এখন খুলবো?
হ্যাঁ না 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 এখন খুলো না, আমি আসছি, খাবার নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ আমরা কিনে নিয়ে আসি, তারপরে এখানে জুতো ঝুলিয়েছো কেন?
ঠিক ঠিক।
ওই যে যারা নাকি ওই ধরনের তাদের জন্য।
ও
ও যারা ওই ধরনের তাদের জন্য জুতোটা ঝুলিয়েছো, মানে এটা তোমার অস্ত্র তাই তো? বাঁশ আর জুতোটা।
না, হ্যাঁ, অনেক সময় কি হয়, কোনো ভূত পেতনিদের আওয়াজ শুনতে পেলে তখন ওদের জন্য ঠিক করে।
ভূত আসে?
আসে তো না, বাট আচরণ তো সেরকম মনে হয় না, এই জন্য বলছি।
ও আচ্ছা, মানুষজনেরই, মানুষজনের ভূত। ভালো চাল দিদি? তা আমরা যেটা খাই, সবজি তো রাখো না নাকি দিদি?
না, ইউটিউবাররা আসলে ওর ভালো, না হলে ওই বিস্কিট আর চা।
গেল বিস্কুট আর চা,
আচ্ছা
কেননা ও একা থাকে তো। দেখো তোমরা তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকলে পরে মাইন্ড ফ্রেশ থাকে, ওর সাথে কেউ নেই।
ওটাই হচ্ছে কথা, ওটাই আমিও বলতে বলতে আসছিলাম, কেউ নেই, একা পুরো।
ওর ভালো হোক মন্দ হোক, শরীর ভালো থাক শরীর খারাপ থাক, কারোকে বলার ওর কেউ নেই।
হুম হুম, কেউ নেই।
মানুষটা কি থাকবো, দুটো বিয়ে,
মেয়ে আছে না?
सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
দুই পক্ষেরই দুটো দুটো ছেলে মেয়ে আছে,
এই বেড়েছে দুটো বিয়ে
এই রানু মণ্ডলের দুখানা বিয়ে,
দুটো বিয়ে, দুই পক্ষেরই দুটো দুটো ছেলে মেয়ে রয়েছে, কিন্তু কেউই আসে না, কেউই যায় না।
দুখানা বিয়ে করে নিয়েছে।
কিনলাম, যা যা বলেছে মোটামুটি কিনেছি।
দরজা খোলার জন্য
বলছি আমরা কি জুতো খুলে যাবো নাকি জুতো পরে?
না পয়সা
তুমিও তো পরে আছো, ওর জন্যই বললাম, রাগ করলে না তো?
না না রাখতে নেই।
তোমার কাছে ব্যাগ আছে তো?
হ্যাঁ,
ওই তোমার অ্যাওয়ার্ডটা নিয়ে আসো, ওটা কোথার থেকে দিয়েছে গো?
এটা কেরালা থেকে।
দেখি এটা একটু দাও।
কেরালার থেকে? এটা নষ্ট হয়ে গেছে, ঠিকভাবে রাখতে হবে, এগুলোই তো তোমার স্মৃতি।
হ্যাঁ,
দেখো নিজেকে, তুমি তখন কত সুন্দর ছিলে বলো।
কত সুন্দর লাগছিল।
ওই যত্নটা কি দেখ না, হাতের অবস্থাটা দেখেছো? এই যে কাঁধ, কাঁধ শোল্ডার যেটাকে বলে, এটা ফুলে ফোলানো দেখেছো?
হুম হুম, শোল্ডার।
ম্যাটার কি, ঘটনাটা কি, কাহিনিটা কি?
কি কাহিনীটা ওটাই তো আমি জানতে চাইছি।
পড়ে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, খুলে
তুমি তো কাউকে নিয়ে এসে থাকতে পারো তার সাথে।
তোমরা থাকো। হ্যাঁ,
কি আছে আলমারিতে, কি আছে?
বাহ,
ভাই বলে কথা না, ভাই এসছে না ভাই।
লাগেজ।
হুম,
এই লাগেজটা নিয়ে গেছিলে দিদি?
ও মাই গড,
ও ওয়াও,
কাকু।
দিদি এটা কোথার থেকে দিয়েছে দিদি? পিসি, পিসি এটা কোথার থেকে? তোমাকে দেখো, তুমি আমাকে, আমি ফার্স্টে তোমাকে পিসির পরিচয় দিয়েছিলাম কিন্তু, যে তুমি পিসি বলেছিলাম তো, কিন্তু তুমি ভাই বললে আমি তাই নিজেকে ভাই হিসাবে স্বীকার করে নিলাম, তোমাকে দিদি বলতে শুরু করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুশি তো?
হুম,
এটা কোথার থেকে দিয়েছে গো?
এইটা এটা কিসে দেখি একটু।
এটা এটা আমার মনে হয় ইয়েতে যেন, হ্যাঁ হ্যাঁ
এই যে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড কোথা থেকে দিয়েছে লেখা আছে সব।
এটা রানাঘাট উৎসবের তো,
হ্যাঁ,
হ্যাঁ
এটা রানাঘাট উৎসব থেকেই তোমাকে দিয়েছিল, বুঝলে, তাই না?
ঠিক কথা। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ সুন্দর।
ওই দেখ ওপরে অনেক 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 আছে।
কত অ্যাওয়ার্ড গো,
কেন এই যা কিছু দেখাচ্ছে সব গানের জন্যই তো দেখা।
হুম,
সত্যি এত অ্যাওয়ার্ডের মালিক তুমি। আমি যেটা শুনতে চাই তোমার গলায় এক গান, তোমার পছন্দর,
ঠিক আছে, ইংলিশের এই গানটা গাওয়া যাক নাকি?
কোনটা বলো?
ওই তেরি মেরি, তার আগে
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যিকারের বলো তো, করো।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, तेरी ही তেরি মেরি তেরি মেরি কাহানি। তো শোনো, ও কি গ্যাপ গেছে না, তো গ্যাপের জায়গাটা এরকম হবে।
হ্যাঁ।
জানিয়ে দিল জানিয়ে তু और जाने खुदा, जीना मेरा मुश्किल था होके तुमसे जुदा।
আরে সাবা, দেখাতে হবে না, আমি ওটা বলছি না, আমি কি না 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 দেখানো না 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 যে ভাই আমি কি বলছি শোনো, হ্যাঁ বেঁধে রাখো, দাও আমি তোমার আয়নাটা তো হেভি গো।
না না, দেখানো উচিত কেন? আরে ভাই তো দিয়েছে, সেগুলো দেখাবো না? হ্যাঁ, এটা বাঁধিতে হবে না, তাই না?
হ্যাঁ তোমার আয়নাটা মাস্ত আয়না আছে, তুমি এই আয়নায় মুখ দেখো, দেখো তো, দেখো এখন দেখো দেখি।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো দেখছি। আসলে কি হচ্ছে, সকালবেলা ঘর ঝাড় দিয়েছি না, ধুলো মুলো সব গায়ে রয়ে গেছে, তো স্নান করা হয়নি,
ও সে
হুম
ধুলো মুলোগুলো সব মাখতে হয়েছে, গায়ে মেখে গেছে।
হুম।
তো
না তো সেটা তো দেখছি ঘরটা তো পুরো প্রত্যেকদিন মোছো না?
না মোছা রয়েছে, হ্যাঁ সামনেটা মুছতে হয়,
হুম, প্রত্যেকদিন মোছো, চকচকে আছে।
ঘরটা প্রত্যেক দিনই মোছো, নাহলে এতটা পরিষ্কার থাকার কথা না।
মুছতে হয় সামনেটা। হ্যাঁ ঠিক।
ওই আর পাঁচটা ঘরের মতন।
না নোংরা থাকে না কোনো ঘরে, এই ঘরের মধ্যে কখনো সকালে।
না, ছাদে উঠলেও তো এত বাঁশ গাছ, মানে ওঠাও তো যাবে না।
ওখানে ওইটা অনেক মানে ওই দিকটা সেই দিকে কোনো একটা ব্যাঘাত কিছু আছে, ওই ছাদের ব্যাপারে কিছু আলোচনা হচ্ছিল।
হুম হুম হুম।
সেবারে আমার ভাই ভাই এসে সেদিন এসে, হ্যাঁ টাকা তো ভাই পাঠায় না আমাকে, হ্যাঁ 600 টাকা করে তো ভাই পাঠায় আমাকে।
আমি আমি চলো বাইরে বেরোই। তো উনি কিন্তু ভাই রানুদি কিন্তু অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছে। তোমাকে একটু আমার মায়ের সাথে কথা বলাই, তাহলে তোমার ভালো লাগবে।
হ্যাঁ বলো,
বসো, তোমার এই ব্যালকনিতে বসো।
এই ব্যালকনিতে বসবো?
শোনো আমি কি বলছি, তোমাকে আমি যেটা বললাম কথাটা রাখতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
ঘরের থেকে বেরোতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার এই যে ঘর, বন্ধ ঘর, এই বন্ধ ঘরের থেকে তোমায় বেরোতে হবে, বেরিয়ে মানুষের সাথে মিশতে হবে। পারবে তো? কথাটা রাখবে তো?
হ্যাঁ
সত্যি তো? না মায়ের সাথে বলছি কথা বলাবো।
তাও ভিডিও মুখ দেখো কাকি, মুখটা আসো এদিকে সরে আসো। এই দেখো, এটা হচ্ছে সেই গায়ক, বলছিলাম না গান গায়।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে বললাম না আমার বাবাও গান করে। হাই করে দাও, হাই করে দাও,
হাই,
একটা গান করে শুনিয়ে দাও বাবাকে।
লতা রবি ডুয়েট গান হবে।
গানটা গায়। হ্যাঁ,
গাও না
Where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh.
তো গানটা করো বাবা।
दीवानी से हो गए गलती जाने दो यार, I love you,
Na, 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 na,
I
ओ मेरी सोना मेरी तमन्ना, झूठ नहीं है मेरा प्यार, दीवानी सी हो गई गलती।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ধন্যবাদ।
তো যাই হোক, তাহলে তুমি আমার বাবার সাথে ডুয়েট করলে, তাই তো?
গান।
হ্যাঁ, আমার বাবাকে পছন্দ হয়েছে, দেখো তো পছন্দ হয়েছে, কিন্তু ইয়ং ইয়ং লাগছে।
গান গাইলাম। তাই।
আর তোমার চুলের কি কালার করা? ওই এখন যে হোয়াইট গুলো করছে কালার হয়নি না।
এনে দিয়েছিল, কালার হয়নি। আমি নিজে থেকে তো কখনো কালার করিনি।
এটা কি তোমার ন্যাচারাল এরকম ফিনিশিংটা, এত সুন্দর ফিনিশিংটা?
হ্যাঁ, এটা চুলটা, হ্যাঁ, এটা
ভালো লাগছে।
এই গানটা শুনতে যাচ্ছে উনি, প্যার কা নাগমা হ্যায়।
হুম হুম হুম, একটু করে দাও তো ওনার জন্য লাস্ট।
कुछ पाकर खोना था, कुछ खो कर पाना था, जीवन का मतलब तो आना और जाना था, परछाइयाँ रह जाती, रह जाती निशानियाँ है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
তেরি মেরি কাহানি হ্যায়। সুন্দর সুন্দর। তো আজকের মতন আমি যেতে চলেছি বাড়ি। তো যাই হোক, তোমাদের রানুদিকে আবার তোমাদের কাছে নতুনভাবে দিলাম। আর রানুদির লাইফের অনেক কিছু পার্সোনাল জিনিস যেগুলো রানুদি ভাই হিসাবে আমাকে শেয়ার করলো। আর ভাই হ্যাঁ কত অনেক কিছু শেয়ার করেছি কিন্তু তোমাদের কাছে।
আর কত অ্যাওয়ার্ড দেখালো, অত অত অ্যাওয়ার্ড, হয়তো ওরকম অ্যাওয়ার্ড তুমি সত্যি কথা বলো কাউকে দেখাওনি তো, আমাদের দেখিয়েছো।
না, কাউকে দেখান না, না না, কাউকে দেখায় না, ও সহজে না। এক ছিল তোমার যাকে দেখানো উচিত ছিল সেটা ছিল এই তখন, সে তো আসেনি।
হুম
যখনই আসতো তো লক, মানে সে আসতো তার সামনেই বন্ধ করা হতো।
হুম
সে একটা সময় ছিল, কারণ অনেক বছর ধরে তো সে আর আসে না, তো সেই কারণে সে ভাই আসে তুমি, তো সেই কারণে তুমি আসছো তাই আমি দেখালাম, নাহলে তো খোলা।
আচ্ছা, আমি কিন্তু তোমার কাছে এটা ফার্স্ট টাইম এলাম।
হ্যাঁ অবশ্যই তাই, এটা ঠিক, কিন্তু ফিলিংসটা হচ্ছিল, আমি তাই বললাম যে
আমরা আবার আসবো তো? আচ্ছা
ও
ফিলিংসটা আমার অবশ্যই।
রানুদি, আমরা আবার আসবো তো?
কেন
আচ্ছা আমরা
আচ্ছা, টাটা করে দাও।
টাটা টাটা,
টাটা। আচ্ছা একটু প্রণাম করে নি।
ঈশ্বর ভালো রাখুক তোমাকে, তুমি ভালো থেকো।
তুমি আমাকে আশীর্বাদ করো আমরা যেন অনেক বড় হতে পারি।
অবশ্যই তোমার এটা না, আমি কালচার, তুমি একটা কোনো ভাষা কোনো জায়গায় গেলে সেখানে যদি
তুমি কি ইংলিশ মিডিয়ামে আগে পড়তে?
মুম্বাইয়ের কালচারে না, ওই জন্যে মুম্বাইয়ের কালচারেরটা তোমার ওটা,
হ্যাঁ একদম
মানে আমরা এত ফ্লুয়েন্ট
টোটালি
তোমার মধ্যে যথেষ্ট শিক্ষা আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, কিন্তু তুমি একাকিত্ব থাকতে থাকতে এরকম হয়ে গেছে তোমার।
ইংলিশ বলতে পারি না। হুম হুম।
হ্যাঁ হ্যাবিট হ্যাবিট হয়ে গেছে তার জন্য। কিন্তু কথা হচ্ছে যে যে সোসাইটিতে থেকেছি সেটা ভালো গুড সোসাইটি ছিল।
হ্যাঁ হুম
আর
এখনও যদি তুমি একটা ভালো সোসাইটিতে যাও, ভালো সমাজে যাও, ভালো মানুষের সাথে থাকতে শুরু করো, সবার সাথে সবাই তোমার সাথে মিশতে শুরু করে, কথা বলতে শুরু করে, তাহলে আগে তুমি আগের জীবনটা আবার ফিরে পাবে, ঠিক কি না?
সেটা অবশ্যই ঠিক কথা, হ্যাঁ ঠিক একদম।
হুম অবশ্যই।
তো যাই হোক ভাই, পুরোটা তোমাদের দেখালাম, শেয়ার করলাম, আমার তো ফুল টু মজা এসছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে
Like, share,
Comment, share and subscribe.
Tata.
Tata.
ও এই তাদের এটা তোমার, এটা ভাইয়ের ব্যাগ,
লাঠি দিচ্ছে কেন?
এটা ইসে নিচ্ছ কেন, লাঠিটা নিচ্ছ কেন?
এটা তোমার ব্যাগ, that's why this is your bag.
মারবে না তো আবার?
না না, আমি তো পেছনে রেখেছি।
ঠিক আছে।
কোথায়?
টাটা
এই দেখ আমাদের ছেড়ে দিয়ে গেল।
টাটা।
টাটা টাটা।
টাটা করো, টাটা, আসছি।
আচ্ছা সোনা, কি ওর না?
তোমাকে আমি বাইরে বেরোতে বললাম, তুমি যে বাইরে বেরোলে আমার ভালো লাগলো। তোমাকে আমি কতটা অবধি যেতে বলছি বলো তো ঘুরতে? ওই যে তুমি তোমার মোড়টা দেখতে পাচ্ছ তো?
আচ্ছা হ্যাঁ
হুম, তুমি ওখানটা গিয়ে 5 মিনিট দাঁড়াবে, পাড়ায় অনেক লোক আছে, তাদের সাথে মিশবে, একটু কথা বলবে নিজের থেকে, আর ভালো মতো কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
সবার সাথে ভদ্র ব্যবহার করবে,
যত রাগী হোক, মাথা গরম হোক, কিন্তু একদম মাথা গরম না, ঠান্ডা ভাবে ভালোভাবে কথা বল।
দেখবে তোমার সাথেও তারা কথা বলবে। তুমি যদি তাদের সাথে ভালো মতো কথা বলো, মেশো, তারাও তোমার সাথে ভালো মতো কথা বলবে, মিশবে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
আচ্ছা
তাদের উচিত প্রথমে আমার সঙ্গে কথা ভালো ভালো বলা কি না, তাহলে তাদের ব্যবহার দেখে তো আমি বুঝবো যে আমার
হুম অবশ্যই অবশ্যই
হুম হুম
সঙ্গে ভালোভাবে কথা বলা উচিত,
অবশ্যই।
হুম হুম হুম।
তাই না?
আচ্ছা দিদির এবার দেরি হয়ে যাবে, রান্নাবানি করবে, রান্নাবানি।
আচ্ছা যাও, রান্না বান্না করো।